আমি কিন্তু জন্মসূত্রে এই লাল গাড়ির লোক, বুঝছেন? আমার বাবাও লাল গাড়ি চালাইছে, আমিও লাল গাড়ির কামই করি। তো লাল গাড়ির লোকজন আমারে কি কইতাছে যে ভাই আয়েন, একটা রেস্টুরেন্ট আছে ফার্দিন মার্দিন, এটা আছে খামু। বেলা বাজে 4:30, ওই সময় গেছি খাইতে। তো হোটেলটা হইছে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, সিলেটের ভিতরে পড়ছে। তো জায়গাটা যতটুকু দেখতে ছাই ছোট্ট মনে হচ্ছে, এর থেকে খাবারের মান অনেক ভালো। কাকা তোমার দিকে আমি ডরাইছি কাকা। দেখেন হোটেলের ভিতরে এখনো ড্রাইভার বা আমাদের লেভেলে যে লোকগুলো আছে, আমরা এই জায়গায় ভিড় করতেছি, আমরা খাইতেছি। তো আমি ঢুকলাম রান্দর ঘরে, রান্দর ঘরে ঢুকে দেখি দুনিয়ার খাওয়ান। এটা কি? এটা হচ্ছে হাঁস, এটা মাছ, এটা গরু, এটা মাছ, এটা কলজা, এটা চিনি না, এটা রাদাস। আর সবচেয়ে মজার খাওয়ান দেন ব্যাককলটা নিচে থুয়ে দিছে, ওটা হচ্ছে গুড়া মাছ। আর আমি ব্যাককলে কি মনে করছি এটা বলে রসমালাই, পরে শুনি এটা চাইলের রুটি, আগে ওরা সিদ্ধ করে এরপরে বানায়। কি ছাগল আমি, আরে যাক, টেবিলে বইছি, খাওয়ান দাওয়ান আইছে, দেখেন কত বাহারি খাওন। তো বাহারি খাওয়ানোর ভিতরে সবচেয়ে মজা লাগছে গুড়া মাছ। তো গুড়া মাছ দিয়ে শুরু করছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি খাবার। আওয়াজ না তো বুঝছেন এটা কি আর মাংস। দেখেন মাংসটা দড়ি আর গইলা জায়গা, আড্ডিও ধরলাম দিয়ে গইলা জায়গা। আরে হাঁসের মাংস যে এত নরম আমি তো জীবনে খাইনি, এই প্রথম হাঁসের মাংস এত নরম খাইলাম। ওই যে আইছে মাগনা খাওন, মাগনা খাওন আইছে রে।
শায়েস্তাগঞ্জে ঢাকা সিলেট হাইওয়েতে শায়েস্তাগঞ্জের মধ্যে এই হোটেলটা হচ্ছে দেউলন্দি রোড, বিশ্ব রোড, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, স মিলের সাথে। ভাই কি কম খাবারের কথা, খাবার হচ্ছে 100 100। মানে হাইওয়ের মধ্যে বড় বড় ছিমছাম বড় বড় জিনিসের মধ্যে না যায়, চাই ছোট্ট হোটেলের মধ্যে আইবেন, খাইবেন, ভালো লাগবে। আজকে কি হয়েছে ঘটনা দেখুন, মজার কাহিনী। পুরা খাওয়ানোর ভিতরে সবচেয়ে বেস্ট হয়েছিল গিয়া গুড়া মাছ। গুড়া মাছ খাইলাম, শেষ হয়েছিল ডাইল। ডাইলে দেখি ডাইলটা মোটামুটি গুড়া মাছের লোক টকরাটকি করতেছে। দিল্লিতে গিয়ে মানে ডাইল বলে ফিল। আরে আবার মাগনা খাওন, আমগো দেশের ভিতরে মাগনা খাওন যত স্বাদের হয় কল্পনার বাইরে ভাই। এই ডাইল লেগে একবার খাইেন, মাগনা খাইয়া যায়, বুঝছেন জিনিসটা খুব।
তাহলে হোটেলের উল্টা দিকে বইয়া চালের গুড়ার চা খাইতে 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 বিদায়। আসসালামু আলাইকুম।